কোন মুসলমানের হাতে যদি আল্লাহ পৃথিবীর কোন দেশের শাসন ক্ষমতা দান করেন, তাহলে তার উপর ফরজ হয় আল্লাহর বিধানে দেশ শাসন করা। কোন মুসলমানের হাতে যদি আল্লাহ কোন দেশের শাসন ক্ষমতা দান করেন, তাহলে তার উপর সর্বপ্রথম ফরজ কার বিধান মতে দেশ শাসন করা? আল্লাহর বিধান মতো দেশ শাসন করা। এমত অবস্থায় যারা দেশের শাসন ক্ষমতা পাওয়া সত্ত্বেও, মুসলমান হওয়া সত্ত্বেও, একজন মুসলমানের হাতে আল্লাহ একটা দেশের শাসন ক্ষমতা দান করলেন, এমত অবস্থায় সে যদি আল্লাহর বিধান মতো দেশ শাসন করে না, নিজের মন গড়া আইনে যদি দেশ শাসন করে, বাকি কথা বোঝার আগে শোনার আগে বলুন, বর্তমান দুনিয়াতে এমন দেশ আছে কিনা যেই দেশ মুসলমানের শাসন করে কিন্তু আল্লাহর বিধান মতে নয়, মন গড়া বিধান মতে আছে কিনা? এইরকম কোন মুসলমান যদি কোন দেশের শাসনকর্তা হইয়া আল্লাহ তারে শাসনকর্তা বানাইছেন, এরপরে যদি আল্লাহর বিধান মতে দেশ শাসন না করে নিজের মন গড়া বিধানে দেশ শাসন করে, তাহলে তাকে পরিষ্কারভাবে বলতে হবে, তুমি মুসলমান, আল্লাহ দিছেন শাসন ক্ষমতা তোমার তোমার হাতে, যে আল্লাহ তোমার হাতে শাসন ক্ষমতা দিলেন সেই আল্লাহর বিধানে দেশ শাসন করো না কেন, এটা পরিষ্কার তোমাকে বলতে হবে। যদি বলে না কেন আল্লাহর বিধানে দেশ শাসন করে না, তাহলে সে বুবা শয়তান। মুসলমানে আল্লাহর দেওয়া দেশের শাসন ক্ষমতা পাইয়া কেন আল্লাহর বিধানে দেশ শাসন করে না বলে না, সে বুবা শয়তান। আর যদি বলে যে আল্লাহর আইনে দেশ শাসন করি না এই জন্য যে আল্লাহর আইনে শান্তি নাই, আমার আইনে শান্তি আছে, আল্লাহর আইনে দেশ শাসন করলে জনগণের শান্তি হবে না, দেশের উন্নতি হবে না, আমার মন গড়া আইনে দেশ শাসন করলে দেশের উন্নতি হবে, জনগণের শান্তি হবে, এই কথা যদি বলে তাহলে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুল কাফিরুন, এই সমস্ত শাসনকর্তা আর মুসলমান তাকে না, কাফের হইয়া যায়। একজন মুসলমান আল্লাহর দেওয়া একটা দেশের শাসন ক্ষমতা পাইছিল, কিন্তু আল্লাহর আইনে দেশ শাসন করে না। কেন করে না? বলে আল্লাহর আইনে দেশ শাসন করলে দেশের উন্নতি হবে না, আল্লাহর আইনে দেশ শাসন করলে জনগণের শান্তি হবে না। এই কথা বলা মাত্রই আল্লাহ বলেন সে আর মুসলমান তাকে না, কাফের হইয়া যায়। কথা বুঝেন কিনা?
আর যদি বলে শাসন ক্ষমতা, এই দেশের শাসন ক্ষমতা আল্লাহ আমার হাতে দিয়েছেন, আল্লাহর আইনেই দেশ শাসন করা দরকার ছিল, আল্লাহর আইনে দেশ শাসন করলেই দেশের উন্নতি হইত, আল্লাহর আইনে দেশ শাসন করলেই জনগণে শান্তি পাইত, কিন্তু আমার স্বার্থ নষ্ট হয়, আমার স্বার্থ রক্ষার জন্য আমি আল্লাহর আইনে দেশ শাসন করি। আল্লাহর আইনে শান্তি নাই বলে না আল্লাহর আইন পালন করলে আমার স্বার্থ লঙ্ঘন হয় বলে? এই জবাব যদি দেয়, এইরকম শাসনকর্তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা কাফির না, এরা পাপিষ্ঠ। কাফির না পাপিষ্ঠ? পাপিষ্ঠ। আর যদি কোনো কথাই বলে না, কেন তুমি মুসলমান হইয়া আল্লাহর দেওয়া শাসন ক্ষমতা পাইয়া আল্লাহর আইনে কেন দেশ শাসন করো না, এই প্রশ্নের জবাবে যদি কিছুই বলে না, আমি আল্লাহর আইনে শান্তি নাইও বলে না, আল্লাহর আইন আইনে শান্তি আছে, আমার স্বার্থের কারণে আল্লাহর আইনে দেশ শাসন করি না, এটাও বলে না, এই ব্যাপারে যদি নীরবতা অবলম্বন করে তাহলে সে বুবা শয়তান। তফসিলের কথাগুলি বুঝে থাকলে বলুন, বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তা কাফির আছে? বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তা বুবা শয়তান আছে? বর্তমান দুনিয়ার কোন দেশের শাসনকর্তা পাপিষ্ঠ আসেনি? এই তিন দল শাসনকর্তা আগে চিহ্ন রাখা দরকার। সে একজন মুসলমান, আল্লাহ একটা দেশের শাসন ক্ষমতা আল্লাহ তার হাতে দিছেন, কিন্তু আল্লাহর আইনে দেশ শাসন করে না আর বলে আল্লাহর আইনে শান্তি নাই, আমার আইনে শান্তি আছে। আল্লাহ বলেন তুই কাফির। আল্লাহ কি বলেন? তুই কাফির। আর যদি বলে যে না আল্লাহর আইনেই শান্তি, তবে আল্লাহর আইনে দেশ শাসন করলে আমার স্বার্থ লঙ্ঘন হয়, আমি আমার স্বার্থের কারণে আল্লাহর আইনে দেশ শাসন করবো না, আল্লাহ বলেন তুই পাপিষ্ঠ। আর যদি কিছুই বলে না, আল্লাহর আইনেও শাসন করে না, আর কেন শাসন করে না কিছুই বলে না, নীরবতা পালন করে, সে হইল বুবা শয়তান। কত ধরনের শাসনকর্তা পাইলাম? তিন ধরনের শাসনকর্তা। এক ধরনের শাসনকর্তা শাসন ক্ষমতা পাইয়া কাফির হইয়া যায়, আরেক ধরনের শাসনকর্তা শাসন ক্ষমতা পাইয়া পাপিষ্ঠ হইয়া যায়, আরেক ধরনের শাসনকর্তা শাসন ক্ষমতা পাইয়া হয় বুবা শয়তান। কথা বুঝলেন কিনা? এই তিন ধরনের শাসনকর্তা যেই দেশ শাসন করবে, এই দেশের পরিণতি বর্ণনা করে আল্লাহ কোরআনে বলেন ফাউলাইকা হুমুজ না। কাফিরের দলে যেই দেশ শাসন করবে, পাপিষ্ঠের দলে যেই দেশ শাসন করবে, বুবা শয়তানের দলে যেই দেশ শাসন করবে, এই দেশের জুলুম অত্যাচার কোনোদিন বন্ধ হবে না। পরিষ্কার বুঝেন কিনা দেখেন, কত দল শাসনকর্তার শাসিত দেশে জুলুম অত্যাচার বন্ধ হবে না কখনো। তিন প্রকার। যেসব দেশের শাসনকর্তা কাফির, এদের দেশে জুলুম অত্যাচার কখনো বন্ধ হবে না। যেই দেশের শাসনকর্তা পাপিষ্ঠ, এদের দেশে জুলুম অত্যাচার কখনো বন্ধ হবে না। যেই দেশের শাসনকর্তা বুবা শয়তান, এই দেশের জুলুম অত্যাচার কখনো বন্ধ হবে না। শুধুমাত্র যেই দেশের শাসন ক্ষমতা আল্লাহ একজন মুসলমানের হাতে দিলেন, আর ওই মুসলমান আল্লাহর বিধান মতো দেশ শাসন করবে, এই দেশেই শুধু জুলুম অত্যাচার বন্ধ হওয়ার ব্যবস্থা হবে। এছাড়া আর কোনো দেশে জুলুম অত্যাচার বন্ধ হওয়ার ব্যবস্থা নেই। কথাগুলি বুঝে থাকলে বলেন, দেশবাসীর জন্য জুলুম অত্যাচার মুক্ত দেশ একমাত্র কোন শাসকের দ্বারা আশা করা যায়? যেই শাসকে আল্লাহর আইনে দেশ শাসন করে, যেই শাসকে আল্লাহর আইনে দেশ শাসন করে। এমন একজন শাসনকর্তা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বানাবার জন্য আল্লাহ বলেন, কাযালিকা মাক্কান্নাহু মাক্কান্নাহু ফিল আরদ, এইভাবেই আমি হযরত ইউসুফ আলাইহিস সালামকে জমিনে প্রতিষ্ঠিত করে দিলাম, তাকে একজন এমন শাসনকর্তা বানাবার জন্য যিনি আল্লাহর আইনে দেশ শাসন করবেন এবং দেশে কোনো জুলুম অত্যাচার থাকবে না। এরপর গত বছর আপনাদের সামনে এই ব্যাপারে আরো কিছু আলোচনা হয়েছে। এখন আমাদের যে জিনিসটা বোঝা দরকার সেটা হইল, গত বছরের আরেকটা কথা স্মরণ করাই দিই, সেটা হইল, কোন মুসলমান যখন কোন দেশের শাসনকর্তা হয় আর আল্লাহর আইনে দেশ শাসন করে, তখন তার উপর সব সর্বপ্রথম যেই কাজটা ফরজ হয়, এই কথাটা গত বছর বলা হয়েছে, একজন শাসনকর্তা, মুসলমান শাসনকর্তা যে আল্লাহর আইনে দেশ শাসন করবে, তার উপর সকল দায়িত্বের বড় দায়িত্ব, সকল ফরজের বড় ফরজ হইল গোটা দেশবাসীকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা দেওয়া। গোটা দেশবাসীকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া, এটা মুসলমান সরকারের উপর সবচেয়ে বড় ফরজ, সর্বপ্রথম ফরজ।
মুসলমান দেশের সমস্ত জনগণকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা করে দেওয়া সরকারের উপর সকল ফরজের বড় ফরজ, সবচেয়ে বড় ফরজ। বুঝে থাকলে বলেন, সরকারের উপর সবচেয়ে বড় ফরজ কোনটা? দেশের জনগণকে হালাল পথে জীবনযাপনের ব্যবস্থা দেওয়া। এই কথাটাও গত বছর সবিস্তারে আলোচনা হয়েছে। এরপর আমাদের যে কথাগুলি বোঝা দরকার সেটা হইল, এমন দেশে সরকারের কাছে জনগণের কি কি অধিকার আছে আর জনগণের কাছে সরকারের কি কি অধিকার আছে। সরকারের কাছেও জনগণের কিছু অধিকার আছে, পাওনা আছে, পাওনা। আর জনগণের কাছেও সরকারের কিছু পাওনা আছে। পাওনা দেয় না, পাওনা কিছুই জানে না, বুঝে না, এমনি বুটের ঠেলায় সরকার হইয়া যায়। গদিতে বসা থাকে যুগের পর যুগ ধরে, অথচ এখনো শিখছে না জনগণের কি কি পাওনা আছে তার কাছে। রাজনীতির ধাক্কায়, রাজনীতির ঠেলায়, রাজনীতির আন্দোলনে গদি দখল করে, কিন্তু শিখছে না জনগণের কি কি পাওনা আছে তার কাছে। এদের ব্যাপারে আমি সবসময় যে একটা কথা বলে থাকি।